আসসালামু আলাইকুম। আচার রাখার জন্য জারগুলা পরিষ্কার করতেছি, জারে যেন ফাঙ্গাস না পড়ে গরম পানি দিয়ে বয়লিং করব। প্রথমে এটা লিকুইড দিয়ে ধুয়ে নিয়েছি, এখন সিদ্ধ পানি দিয়ে এটা ঢাকনাগুলা এবং ভিতরেগুলা ভালো যেন ফাঙ্গাস না পড়ে আচারগুলা, সেজন্য এগুলা ভালো করে বয়লিং করে নিব। সবগুলা মুখাগুলো ভালো করে বয়লিং করলে সারা বছর দুই তিন বছর আচার থাকলেও আচার ফাঙ্গাস পড়বে না। আচার বানানোর আগে আচারের জারগুলা যেন জীবাণুমুক্ত থাকে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এই জারে আমি অনেক বছর যাবতই এইভাবে করে আচার রাখি। আচার শেষ হয়ে যায়, আবার সাবান দিয়ে ধুয়ে বা লিকুইড দিয়ে ধুয়ে আবার বয়লিং করে আবার এটাতে আচার রাখি। আচার বানানোর আগে আচার জারগুলা ধোয়া, আচারের মশলা রেডি করা, তারপরে আচার বানানো, তিনটা পার্ট। এটা একবারে ফুটান্ত পানি দিতে হবে। আবারও বলি, আচারের তিনটা ধাপ: জার জীবাণুমুক্ত করা, আচারের জন্য মশলা রেডি করা, achar banano। এটা হলো তিনটা ধাপ। এই তো হয়ে গেল আমার জীবাণুমুক্ত জার।